আজকে আমি এমন একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে আলোচনা করব যেটা আপনাদের বাড়ির আশেপাশে প্রচুর পাওয়া যায় এবং বিভিন্ন রোগের ক্ষেত্রেও আপনারা এর ব্যবহার করে থাকেন। সেই ভেষজটির নাম হচ্ছে কুলেখাড়া। নাম তো শুনেছেন আপনারা। বিভিন্ন রোগে, যেরকম ধরুন পাণ্ডু, মানে যার অ্যানিমিয়া বলা হয়, মানে রক্তাল্পতা রোগে আপনারা এই ব্যবহার করেই থাকেন সবসময়, ঠিক আছে। কিন্তু এর আরও প্রচুর গুণাগুণ রয়েছে এবং প্রচুর ব্যবহার রয়েছে, যেটা এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি পুরো দেখুন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো নমস্কার, আমি Dr. Tapas Deb. চলুন ভিডিওটি শুরু করা যাক। এই গাছের পার্টিকুলার কোনো ডেসক্রিপশন আমি দেবো না, কারণ এই গাছটা আপনারা সবাই জানেন, সবাই চেনেন এবং প্রত্যেকের বাড়ির আশেপাশেই প্রচুর পাওয়া যায় এবং সবাই হয়তো এর ব্যবহারও করেন। কিন্তু বলে রাখি, এর বোটানিক্যাল নেম হচ্ছে অ্যাস্টারাক্যান্থা লঙ্গিফোলিয়া। তো সর্বপ্রথম যে রোগটি আসছে সেটা হচ্ছে পাণ্ডু রোগ, যেটাকে আমরা নর্মালি অ্যানিমিয়া বা রক্তাল্পতা বলে থাকি। আপনারা এই রোগের ক্ষেত্রে এই পাতার ব্যবহার করেই থাকেন, কিন্তু আপনারা আপনারা কিভাবে করেন সেটা একবার কমেন্ট বক্সে জানাবেন আমাকে। তো অ্যানিমিয়ার ক্ষেত্রে এই কুলেখাড়া পাতার রস এক অমোঘ ঔষধ। এক্ষেত্রে চার চা চামচ পরিমাণ কুলেখাড়া পাতার রস হালকা গরম করে সকালে এবং সন্ধ্যার সময় দুবেলা খেতে হবে। এতে কিছুদিনের মধ্যেই আপনার রক্তাল্পতার সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামাঞ্চলে এই পাতার ব্যবহার করা হয় রক্ত বন্ধ করতে। বিভিন্ন জায়গায় হাতে বা পায়ে যদি কেটে যায়, কেটে যাওয়ার পরে যদি এই কুলেখাড়া পাতা ভালো করে বেটে যদি তার রস এবং সেই বাটা অংশটা যদি কাটা অংশে যদি ভালো করে চাপ দিয়ে বেঁধে রাখা হয়, কিছুক্ষণের মধ্যে রক্ত বন্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে এই ক্ষতস্থানও ধীরে ধীরে ঠিক হয়ে যায়। যাদের শীঘ্র বীর্যপাত হয়, অর্থাৎ শীঘ্রপতন হয়ে থাকে এবং যারা দীর্ঘমেয়াদী সম্ভোগ করতে চান, সেক্ষেত্রে এই আলকুশি বীজ বা কঞ্চ বীজ, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মিউকোনা প্রুরাইটিস, এর পাউডার হাফ চামচ পরিমাণ এবং তার সঙ্গে হাফ চামচ পরিমাণ এই কুলেখাড়া গাছের বীজের চূর্ণ একসঙ্গে একটু হালকা গরম দুধে গুলে খাবেন, এতে খুব ভালো ফল পাবেন। কিন্তু একটা জিনিস বলে রাখি, কুলেখাড়া গাছের বীজ যেটা আমরা কোকিলাক্ষ বা তালমাখনা বলা হয়, বাজারে যেটা কিনতে যাবেন সেখানে কিন্তু তালমাখনা, যে তালমাখনা বাজারে পাওয়া যায় সেই তালমাখনা কিন্তু এই কুলেখাড়া গাছের বীজ নয়। আবার যেটা আপনারা কোকিলাক্ষ বলে বাজারে বিক্রি করা হয় সেটাও কিন্তু অ্যাকচুয়ালি কুলেখাড়া গাছের বীজ নয়। কুলেখাড়া গাছের বীজ দেখতে ঠিক কোকিলের চোখের মতোই হবে, আপনারা একবার দেখে নেবেন, দেখেই অবশ্যই কিনবেন। আর আলকুশি গাছের বীজের চূর্ণ আপনারা মার্কেটে নর্মালি পেয়ে যাবেন।
তো নেক্সট আসছি হারপিস। হারপিসের নাম তো সবাই শুনেছেন। এই রোগে একটু মানে ফোসকার মতো পড়ে যায়, সারা শরীরে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়। এটা হচ্ছে আমাদের পিত্ত শ্লেষ্মাজনিত, পিত্ত শ্লেষ্মা বিকৃতিজনিত একটি রোগ। এক্ষেত্রে কুলেখাড়া গাছের পাতা এবং কাঁচা হলুদ ভালো করে পেস্ট করে রস করে সেটা যদি লাগানো হয়, দেখবেন হারপিস খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং এই জ্বালা যন্ত্রণাও দূর হয়ে যায়। নেক্সট হলো শোথ, অর্থাৎ সারা গা ফুলে যায়। সেটা কিডনির সমস্যার জন্য হতে পারে, আবার লিভারের সমস্যার জন্য হতে পারে। সেক্ষেত্রে কুলেখাড়া গাছ মানে সমগ্র গাছ মূল সহ একটি মুখ ঢাকা পাত্রে ভালো করে পোড়াতে হবে। পুড়িয়ে যে ছাই পাওয়া যাবে সেই ছাইয়ের মোটামুটি এক গ্রাম পরিমাণ ঠান্ডা জলের সঙ্গে মিক্স করে খেতে হবে। এইভাবে কয়েকদিন খেলেই দেখবেন আপনাদের এই যে ফোলা ভাব, শরীরে যে ফোলা ভাব, সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং প্রস্রাবের ফ্লো খুব ভালো হবে। এটা আমাদের আয়ুর্বেদের চক্রপাণি দত্তের লেখা চক্রদত্ত গ্রন্থে বর্ণিত রয়েছে। অনেকেই আছেন যাদের খুব কম বয়সে যৌবন শক্তি হ্রাস হচ্ছে, অর্থাৎ যৌবন শক্তি কমে যাচ্ছে, শীঘ্রপতন হচ্ছে বা মানে এনার্জি লেস হয়ে যাচ্ছেন বা আপনার সেই আগ্রহটা থাকছে না। সেক্ষেত্রে দুই গ্রাম পরিমাণ এই কুলেখাড়া গাছের মূলের চূর্ণ মোটামুটি হাফ গ্লাস বা এক গ্লাস দুধের সঙ্গে যদি মিক্স করে খাওয়া যায়, কিছুদিনের মধ্যেই আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে এবং যৌবন শক্তি ফিরে আসবে। চরক সংহিতার চিকিৎসা স্থানের ছাব্বিশতম অধ্যায়ে এটা বর্ণিত রয়েছে এবং তাছাড়াও আমাদের সুশ্রুত সংহিতাতেও এর বর্ণন রয়েছে। অনেকেই আছেন যারা অনিদ্রায় ভুগছেন, ইনসোমনিয়া, যাদের রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না এবং ঘুম হলেও মাঝে মাঝে ব্রেক হচ্ছে, মানে ঘুমটা ভেঙে যাচ্ছে, আর ঘুম রাতে যদি মাঝখানে ঘুম ভেঙে যায় তারপর আর ঘুম আসতে যাচ্ছে না। তো তাদের ক্ষেত্রে দু থেকে চার চা চামচ কুলেখাড়া গাছের মূলের রস সন্ধ্যার পর, মানে শোবার মোটামুটি দু থেকে তিন ঘন্টা আগে যদি খাওয়া হয় তাহলে ঘুম খুব ভালো হয় এবং এই যে মাঝে মাঝে যে ঘুম মাঝে মাঝে ব্রেক হয়ে যায় ঘুমটা, সেই জিনিসটা দূর হয়ে যায়। আয়ুর্বেদের হরিৎ সংহিতায় এর বর্ণন রয়েছে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পায়ের যে ভেনগুলো রয়েছে সেই ভেনগুলো বা শিরাগুলো মোটা হয়ে কালো হয়ে কুঁচকে যায় একদম কেঁচোর মতো, এটা খুব যন্ত্রণাদায়ক হয়। তো সেক্ষেত্রে কুলেখাড়া গাছ পুরো গাছের পুরো অংশই ভালো করে বেটে পেস্ট করে যদি ওখানে লাগিয়ে রাখা হয় এবং তার সঙ্গে সঙ্গে যদি কুলেখাড়া গাছের পাতার রস চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ যদি প্রতিদিন খাওয়া হয় তাহলে এই সমস্যাটা ধীরে ধীরে দূর হয়ে যায়।
যাদের খুব অল্প কথাতেই রাগ মানে রাগ উঠে যায়, খুব মানে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, ঠিক আছে, কি করবে বুঝতে পারে না, তো তাদের ক্ষেত্রে বেশ কিছুদিন কুলেখাড়া গাছের পাতা এবং ডাঁটা ভালো করে মানে ঝোল করে খাওয়াতে হবে। এভাবে বেশ কিছুদিন খাওয়ালে অনেকটা পরিবর্তন লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আরও একটা লাভ হবে, সেটা হচ্ছে এটা যকৃৎ অর্থাৎ লিভারকে সক্রিয় করবে। তো আপনারা কি এতগুলো উপকারিতা জানতেন যেগুলো বললাম? এর মধ্যে যদি কোনো কোনো উপকারিতা আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কিভাবে এর ব্যবহার আপনারা করতেন সেটাও জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।